সংগ্রামী বন্ধুগণ, মঞ্চে এই বিক্ষোভ অবস্থানে যারা দূর দূরান্ত থেকে প্রবল বাধাকে উপেক্ষা করে আমাদের সঙ্গে এসে এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন, সবাইকে আমরা বাঙালি সংগঠনের পক্ষ থেকে বৈপ্লবিক অভিনন্দন। পুলিশ আমাকে গতকাল রাতে বলেছিল, আপনাদের মিছিল তো আমরা যেতে দেব না। আমি বলেছিলাম, খবর আসছে, ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় হবে, বৃষ্টি আসবে, সেই বৃষ্টিকে উপেক্ষা করে আমরা মিছিল করব। মঞ্চ এখানে আমি বলেছিলাম, আমরা বাঙালি সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ অবস্থান চলে যাবে নিউ মার্কেট থানার সামনে। আমাদের পারমিশন ছিল এসপ্ল্যানেড পাঁচ নম্বর মেট্রো গেটের ওখানে। ওখানে এখন নাটক করছে কারা? তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের যে দলগুলো রয়েছে, যারা মুখে বলছে ভাষা আন্দোলন, অথচ এই কলকাতা কর্পোরেশনে নব্বই শতাংশ অবাঙালি বিহারি ইউপের থেকে এখানে এসে বাঙালির পেটে লাথি মেরে বাঙালি কর্মচারীদের বঞ্চিত করে এই কলকাতা কর্পোরেশনে কাজ দিয়েছে সেই তৃণমূল ওইখানে বসে নাটক করছে ভাষা আন্দোলনে।